আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়ের, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমি বলছিলাম যে আগে যে বর্তমানে সিঙ্গাপুরে CSOC পরীক্ষাটা একটু কঠিন হচ্ছে। কঠিন মানে এই না যে পারবেন না। CSOC পরীক্ষাটা হলো যে কনস্ট্রাকশন সাইডে বেসিক যে রুলসগুলো আছে সেগুলো শেখানো হয়, ক্লাসে যা শেখানো হয় সেখান থেকে পরীক্ষাটা হয়। তারপরে ইদানিং প্রচুর লোক ফেল করতেছেন। ফেল করার কারণে অনেক কোম্পানি, অনেক এজেন্সি বিরক্ত। কারণ কেউ যদি singapore যাওয়ার পরে CSOC পরীক্ষা এখন ফেল করে, তাহলে নতুন নিয়ম অনুসারে তাকে আবার মাইক্রো লার্নিং করতে হবে অনলাইনে। অনলাইনে মাইক্রো লার্নিং ক্লাস পাইতে লাগবে চার পাঁচ দিন। ওই মাইক্রো লার্নিং পরীক্ষা দেওয়ার সার্টিফিকেটটা পাবে, ওই সার্টিফিকেটটা দেওয়ার আবার CSOC পরীক্ষার জন্য অ্যাপ্লাই করতে হবে, আবার তাকে দুই দিন ক্লাস করতে হবে। এইভাবে সাত আট দশ দিন মতো সময় নষ্ট হয়ে থাকে এজেন্সি বা কোম্পানি। তাই কোম্পানিগুলো একজন লোক, একটা কোম্পানি লোক নেয় দ্রুত কাজে জয়েন করানোর জন্য, কিন্তু এই জটিলতার কারণে অনেকের দ্রুত কাজে জয়েন করতে পারে না, যার কারণে singapore এজেন্সিগুলো বা কোম্পানিগুলো একটু বিরক্ত হয়ে গেছে যে এত লোক ফেল করে কেন। যারা বাংলা পড়তে পারেন তাদের ফেল করার কথা না। আর এই খেলা পরীক্ষাটাকে অনেকে হালকা ভাবে নেয়, ক্লাসে গিয়ে গল্প গুজব করে, এটা করে সেটা করে, টিচার ক্লাসে কি বলতেছে সেই জিনিসগুলো মনোযোগ দিয়ে শোনে না। আবার অনেকে বলে বুড়ো হয়ে গেছে, বুড়ো বয়সে কি এর পড়াশোনা। আসলে পড়াশোনা কোনো বয়স নাই। আপনি যদি সিঙ্গাপুরে কাজ করতে যাচ্ছে গিয়েছেন, আপনাকে singapore সরকারের নিয়ম অনুসারে এই পরীক্ষায় পাশ করতেই হবে। আপনি যদি কোনো কারণে পাশ করতে না পারেন তাহলে আপনার ওয়ার্ক পারমিট হবে না। ওয়ার্ক পারমিট না হলে আপনাকে দেশে চলে আসতে হবে, কাজ করতে দিতে পারবে না কোম্পানিতে। ওয়ার্ক পারমিট ছাড়া আপনাকে কাজে জয়েন করতে পারবে না। আর ওয়ার্ক পারমিট পেতে হলে পূর্ব শর্ত হলো মেডিকেলে ফিট হওয়া এবং CSOC পরীক্ষায় পাশ করা, এই দুইটাই অতীব জরুরি। তাই আপনারা দয়া করে যারা যাবেন একটু মনোযোগ দিয়ে ক্লাসগুলো শুনবেন। দুই দিন ক্লাস করায়, একদিন ফুল ক্লাস করে, তারপর দিন হাফ ডে ক্লাস, তারপর পরীক্ষা হয়। আপনারা যদি মনোযোগ দিয়ে ক্লাসের কথাগুলো শোনেন তাহলে অবশ্যই পাশ করবেন। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম।